EnglishWala Academy, এই নামটা আপনি অনেক আগ থেকেই শুনে আসছেন, বাট আমি কেন এই ইংলিশওয়ালা একাডেমিটা শুরু করেছিলাম, আজকের ভিডিওতে আমি বলতে যাচ্ছি সেই গল্প। দীঘিনালা উপজেলার শিক্ষার্থীদের মধ্যে ইংলিশের দুর্বলতা অনেক বেশি, যেটা আমি যখন দীঘিনালা উপজেলা হাই স্কুল পর্যন্ত পড়াশোনা করেছিলাম তখন আমি এটা ফেস করেছি। দেখা যেত শুধুমাত্র পরীক্ষায় পাশ করার জন্য নির্দিষ্ট কিছু টপিক পড়ার জন্য বিভিন্ন জায়গায় স্কুলে এবং প্রাইভেটে আমরা যেতাম, বাট সেখানে আমরা ইংলিশের আসলে বেসিক যে ফান্ডামেন্টাল, এই ব্যাপারটা আসলে আমরা স্ট্রং হতাম না, যার কারণে পরীক্ষায় হয়তো পাশ করেছি ঠিকই, কিন্তু আমাদের লং রানে গিয়ে ইংলিশটায় আমাদের কোনো উন্নতি হয়নি। এখন একটা কথা আছে, ইংলিশটা আসলে আমাদেরকে স্কুল কলেজে কেন পড়ায়? আমাদেরকে 12 বছর ইংলিশটা পড়ায় একটাই উদ্দেশ্য, যাতে আমরা ইংলিশে কথা বলতে পারি। But SSC, HSC, degree, honours শেষ করার পরেও আমরা হচ্ছে ইংলিশে কথা বলতে পারি না। আর এই দুর্বলতাটা যখন, এই প্রবলেমটা যখন দীঘিনালা উপজেলায় রন্ধ্রে রন্ধ্রে ছড়ানো, তখনই আমি উদ্যোগ নিয়েছি আমি ইংলিশ নিয়ে কাজ করব। এরপরে আমি ঢাকায়, চিটংয়ে বিভিন্ন কোর্স করার মাধ্যমে, বিভিন্ন অনলাইন কোর্স এবং হচ্ছে যে বিভিন্নভাবে আমি ইংলিশটা লার্ন করি। তারপর আমি হচ্ছে যে ইংলিশটা নিয়ে জব করতাম ঢাকায়, বাট এরপরে আমি হচ্ছে যে আবার দীঘিনালায় ফিরে আসি এবং দীঘিনালাতেই দীঘিনালা শিক্ষার্থীদেরকে নিয়ে ইংলিশ শেখানোর চেষ্টা করে যাচ্ছি। গত 1 বছর 3 মাসে প্রায় 400 শিক্ষার্থীদেরকে আমরা সার্টিফিকেট দিতে পেরেছি এবং হচ্ছে যে প্রায় হাজার খানেক শিক্ষার্থীর উপরে আমরা কোর্স পরিচালনা করেছি, বিভিন্ন জায়গায় সেমিনার, বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন ইভেন্টে লেকচার থেকে শুরু করে এইভাবে আমরা চালিয়েছি। সো দীঘিনালা উপজেলার শিক্ষার্থীদেরকে এই যে রেভলিউশন, সেটা ইংলিশওয়ালা একাডেমির পক্ষ থেকে র্যান্ডমলি চলমান আছে। সো আমি চাই প্রত্যেকটা শিক্ষার্থী ইংলিশে দক্ষ হোক, তারা তাদের ফিউচারে ভালো কিছু করুক এবং তারা একটা স্ট্রং সোসাইটি যাতে তারা বিল্ড করতে পারে, এই জিনিসটা আমি খুবই চেষ্টা করে যাচ্ছি। আমার এখানে যে স্টুডেন্টগুলো আছে তাদের মধ্যে যত ব্যাড হ্যাবিট থাকে প্রত্যেকটা আমি চেষ্টা করি তাদের মধ্যে থেকে রিমুভ করাতে এবং তাদেরকে কিছু ভালো হ্যাবিট তৈরি করে দিই। যেমন এই যে ক্যামেরার সামনে ভিডিওতে কথা বলা, এটা একটা অনেক বড় একটা স্কিল। এই জিনিসটাও আমি শিক্ষার্থীদেরকে এখানে 4 মাসের মধ্যে শিখিয়ে দিই। প্রেজেন্টেশন স্কিল, কমিউনিকেশন স্কিল এবং বই পড়া। আমার শিক্ষার্থীদের মধ্যে অনেক শিক্ষার্থী আছে তারা 3-4 মাসে 50টা পর্যন্ত বই পড়ে শেষ করে ফেলে আমার একাডেমি থেকে নিয়ে। তো এই যে রেভলিউশন, এটাই হচ্ছে ইংলিশওয়ালা একাডেমি ঘটিয়ে যাচ্ছে।